কি দাদু, দদিয়া দেখে কি মনটা একটু খাইতে খাইতে মন চায়? দেখছো কি হর পরা দই। এ বেটা পাবি কমবে কোনো হানে না, বুঝছো? খালি খোঁজ দিয়েই থাকবি, খালি খোঁজ দিয়েই থাকবি, খুঁজ যাই না আর পাওয়া হইবে না। আর দধিটা দেখে যদি এই অবস্থা, তা বিরিয়ানি দেখে কি অবস্থা হইবে তোর? এ বেটা বিরিয়ানি দেখছো, এক ডেক খালি খাবি আর খাবি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে হচ্ছে দধি এবং বিরিয়ানি আপনাদেরকে দেখানো হলো এবং আপনাদের কিন্তু লোভ লাগায় শুরু করা হলো আজকে ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সবাই কিন্তু বিরিয়ানি খাচ্ছে। এখন আপনাদের মনেই হতে পারে যে হঠাৎ করে কেন সবাই বিরিয়ানি টিরিয়ানি খাচ্ছে এবং কি উপলক্ষেই বা Mr Petuk Vai হঠাৎ করে আপনাদেরকে বিরিয়ানি টিরিয়ানি এত কিছু দেখাচ্ছে। এটা হচ্ছে আমার আজকে মেজো মামার বার্থডে ছিল, তো যার কারণে কিন্তু আজকে আমাদের এত আয়োজন হয়েছে এবং আমরা কিন্তু আজকে হচ্ছে বার্থডে কেকটা নিয়েছিলাম। এবং এই কেকটা কিন্তু ছিল হচ্ছে হালকা শিউলি ফুলের উপরে একটা ডিজাইন করা এবং আমার কাছে কিন্তু সবচেয়ে ভালো লাগছিল। তো আমি ফার্স্টে যে এইখান থেকে নিতে চাইছিলাম সেটা হচ্ছে কেক ভাবি বা ওইখান থেকে নিতে চাইছিলাম, বাট ওইখান থেকে নিতে পারি নাই, কারণ ওনাদের কাছে হচ্ছে এই রাউন্ড কেকটা ছিল না। তো বলছিল একটু লেট হবে বাট দিতে পারবে, বাট আমাদের কাছে সময় ছিল না, যার কারণে কিন্তু আমরা মিস্টার মিকির থেকে আমরা হচ্ছে এই চারকোনা যে কেকটা আছে কেকটা নিয়ে নিই। এবং এই কেক কিন্তু খুব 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 ভালো লাগছে আমাদের কাছে, ডিজাইনটাও ভালো লাগছে এবং এইখানের যে স্বাদটা তো আসলে মিস্টার মিকি সম্পর্কে বলার নতুন করে কোনো কিছু নাই। তো আমার কাছে কিন্তু এই শিউলি ফুলের ডিজাইনের যে কেকটা, এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি এটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন এবং মিকির কেকগুলো আপনাদের কাছে পার্সোনালি কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু জানাই দিবেন। আর যেটা বলতেছিলাম, তো আজকে হচ্ছে আমার মেজো মামার বার্থডে ছিল, যার কারণে কিন্তু হচ্ছে আমরা এত তামঝাম এত আয়োজন সবকিছু। এটা হচ্ছে মূলত আমি এবং আমার খালাতো বোন, যাকে আমি বুবু বলে ডাকি, তো আমি এবং আমার বুবু দুজনে মিলে কিন্তু এত তামঝাম আয়োজন করছি। এবং এখানে আমাদের স্পন্সর ছিল হচ্ছে আমাদের মামি, মানে আমাদের মামি হচ্ছে এখানে কেকের টাকাটা দিছিল। তো সবকিছু মিলিয়ে কিন্তু তাদের এখানে সন্ধ্যার পরে তাদের এখানে একটু ফটো সেশন শুরু হয়ে যায়। তারা ফটো সেশন টেশন করে তারপরে হচ্ছে আমরা কেক টেক কাটবো, তার আগে হচ্ছে ফুল ফ্যামিলি সবাই ধাপে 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 সবাই মিলে আমরা একসাথে একটু ফটো সেশন করি। তারপরে হচ্ছে সবাই একসাথে সবকিছু রেখে সবকিছু একসাথে করে আমরা মানে কেক কাটার প্রস্তুতি নিব নিব এমন সময় হচ্ছে সবকিছু আমরা তামঝাম করি এবং বেলুন টেলুন দিয়ে সবকিছু সাজানো হয়। এবং তারপরে কিন্তু সেই অনাকাঙ্ক্ষিত, মানে সরি, যে কাঙ্ক্ষিত যে দিনটা, মানে কাঙ্ক্ষিত যে সময়টা, মানে সেই মুহূর্তটা, মানে কি বলবো আসলে এখানে বলার কোনো কিছু নেই। এটা হচ্ছে যে মানে মামার যে জন্মদিনের কেকটা, আমার মনে হয় মামা যেটা বলতেছে যে মামার হচ্ছে সর্বপ্রথম বার্থডে উদযাপন হলো। আসলে তারা হয় কি, তারা কখনো বার্থডে উদযাপন করে না, তাদের ফ্যামিলি মেম্বারদেরকে সবাইকে সময় দেয়। আর আমরা চাচ্ছিলাম যে আমাদের মামাদের সাথে একটু সময় স্পেন্ড করি এবং তাদের বার্থডেটা একটু স্পেশাল করে তুলি। আর সেটাই হয়েছে, আমরা তাদের বার্থডেটাকে একটু স্পেশাল করে তুলছি এবং তার বার্থডেটাকে একটু স্পেশাল মনে রাখার জন্য এত তামঝাম, এত আয়োজন। তো আপনারা সবাই কিন্তু রিসেন্টলি জানেন যে মামা, মামি এবং হচ্ছে আমার খালা, খালু এবং হচ্ছে আমার বুবু সবাই আমাদের বাসায় বেড়াইতে আসছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যেহেতু মামার বার্থডেটা এই সময় পড়ে গেছিল, তো এই সময় কিন্তু আমরা হচ্ছে মামার বার্থডেটাকে আমরা একটু উদযাপন করি এবং সবাই মিলে একসাথে আনন্দ করি, মজা করি, যাতে করে এই সময়টাকে আমাদের সাথে একদম একটা মেমোরেবল ডে হয়ে, মেমোরেবল সময় হয়ে আমাদের কাছে রেখে যায় বা থেকে যায়, বা আমরা এই বিষয়টাকে রেখে দিতে পারি বা যেটাই আপনারা যেটাই বলেন। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের কাছে দিনটা কিন্তু অনেক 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 বেশি ভালো লাগছে। এবং সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে কেকের স্বাদটা যা ছিল এবং দই যা অসাধারণ, তার সাথে তো ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল। মানে বিষয়টা হয়েছে কি যে বাসায় যখন কোনো একটা অনুষ্ঠান হয়, বাসায় যখন কোনো একটা প্রোগ্রাম হয়, তখন কিন্তু খাওয়া দাওয়াটা একটু ভরপেট জম্পেশ হয়। আর আমার মতো যারা মিস্টার পেটুক আছে তারা কিন্তু অবশ্যই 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 মানে খাবার পেলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। তো সেটাই কিন্তু হয়েছে। তো এখানে কিন্তু সবাই একসাথে করে, আর এখানে সবচেয়ে মজার যে মেমোরেবল যে সময়টা হয়েছে সেটা হচ্ছে দুপুরবেলা মামি কিন্তু হচ্ছে মামাকে ফুল উপহার দিয়েছিল, যেটা কিন্তু অসাধারণ একটা মুহূর্ত ছিল, যেটা এক কথায় বলার কোনো কিছু নেই। কারণ এটা হচ্ছে এটা থেকে মূল্যবান কোনো মুহূর্ত হতেই পারে না। কিন্তু পার্সোনালি আমার কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে আমার কাছে পার্সোনালি অনেক মজার মুহূর্ত ছিল হচ্ছে আমার এই মামা, মানে আমার ভাগিনা, আমার ভাগিনার কেক খাওয়া। কারণ ভাগিনা হচ্ছে এত স্বাদ করে কেক খাচ্তেছিল এবং এত মজা করে খাচ্ছিল, এবং তার কাছে মনে হয়েছে যে মিস্টার মিকি আসলেই আসলেই বেস্ট। মিস্টার মিকির মানে কেকটা যে আসলে মজা, এটা তাদের এই কেক মানে এই আমার ভাগিনার কেক খাওয়াটা দেখেই বোঝা যাচ্ছে। তো আজকের মতো এখানে টাটা, বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।